আরও একটা ম্যাচে ব্যর্থ Rohit Sharma. ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে ব্যাটিংয়ে নেমে মারমুখী ভঙ্গিমায় শুরুটা করলেও সেটার ধারা বজায় রাখতে পারেননি তিনি। বেঙ্গালুরুর বিশাল রানের চাপায় পড়ার পর মুম্বাইয়ের top order Rohit, Rickelton, Will Jacks কেউই পারেননি নিজেদের নামের সুবিচার করতে। মিডল অর্ডারে ওয়ানডে স্টাইলে ব্যাটিং করেছেন সূর্যকুমার যাদব 56 রান আর
হার্দিক পান্ডিয়ার ১৫ বলে ৪২ রান জেতাতে পারেনি মুম্বাইকে।
নিজেদের মাঠ ওয়াংখেড়ে স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে ১২ রানে হেরেছে Mumbai Indians. এদিন শুরুতে ব্যাটিং করে নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ২২১ রানের পাহাড় গড়েছে বেঙ্গালুরু। ব্যাট হাতে চমৎকার পারফর্ম করেছেন বিরাট কোহলি। ৬৭ রানের ইনিংস খেলেছেন ২ ছক্কা ৮ চারে। তবে বেঙ্গালুরুর ব্যাটিং ইনিংসে স্পেশাল ইনিংস খেলেছেন জিতেশ শর্মা। ১৯ বলে খেলেছেন ৪০ রানের ঝোড়ো ইনিংস। এছাড়া অর্ধশত রানের পর ৬৪ রানের ইনিংস খেলেছেন রজত পাতিদার। জবাবে এই রান তাড়া করতে নেমে মুম্বাইয়ের ইনিংস থামে ২০৯ রানে। বেঙ্গালুরুর জয় ১২ রানের ব্যবধানে।